দর্শক, আমরা আজ অবস্থান করছি যশোর চৌগাছা গরুর হাটে। দেখতে পাচ্ছেন কিছু কোয়ালিটিফুল গরু আপনাদেরকে দেখাবো প্রতিদিনের ভিডিওর মতো আজও আপনাদেরকে দেখাবো। তিন চার মাসের প্রজেক্টে তিন চার মাসের প্রজেক্টে কিন্তু গায়ে কিন্তু মাংস লাগানো সম্ভব এ ধরনের গরু। নাকি কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
কয় দাঁতের কাকা এটা?
এটা ছ দাঁত
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁতের গরু। কাকা চাচ্ছেন কত?
চাচ্ছি বাহান্ন,
বান্ন হাজার। বেচা কেনা নিয়ে পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবে চৌগাছা গরুর হাট থেকে এ ধরনের শুকনো বডির গরু।
নিয়ে তো পঁয়তাল্লিশ।
আরও দু একটা গরু আপনাদেরকে দেখাবো, দাম জানাবো। কিছু হাড্ডি গরু দেখাবো, যে ধরনের গরু আপনারা তিন চার মাসের প্রজেক্টে কিন্তু লালন পালন করতে পারেন, মাংস উৎপাদন করা সম্ভব এ ধরনের গরু দিয়ে। কাকা ভালো আছেন? কয় দাঁতের বাপ এটা? চার দাঁত। চাচ্ছেন কত? বান্ন। দর্শক, চার দাঁতের বাউন্ন চাচ্ছে। মোটা তাজা করানোর জন্য এ ধরনের গরু কিন্তু ভালো হয়। কাকা বেচা কিনা নিয়ে পঁয়তাল্লিশ হাজার। দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা বেচা কিনা নিয়ে কাকার। চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম কিছু হাড্ডি গরু, যে ধরনের গরু আপনারা আসলে তিন চার মাসের প্রজেক্টে আসলে গায়ে মাংস উৎপাদন করতে পারবেন। আরও একটা শুকনা বডির পেয়েছি, দেখতে পারছেন শুকনা বডির মোটা তাজাকরণের জন্য তিন চার মাসের প্রজেক্টে ভালো হয় নাকি ভাই? কত যাচ্ছেন?
পঁয়ত্রিশ চাবান ভাই, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন। দর্শক, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা চেয়েছেন বড় ভাই, দেখতে পারছেন। এ ধরনের গরু কিন্তু তিন চার মাসের প্রজেক্টে আসলে মাংস উৎপাদন করা যায় নাকি ভাই? নিয়ত কেমন আছেন ভাই?
ভাই ওই বত্রিশ তেত্রিশ হলে
বত্রিশ হলে দিয়ে দেবে দর্শক, বত্রিশ হলে দিয়ে দেবে।
ভাই গরুতে দেই।
দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল এ ধরনের গরু কিন্তু মাংস উৎপাদন করার জন্য তিন চার মাসের প্রজেক্টে কিন্তু আসলে ভালো হয় এ ধরনের গরু। এ দেখতে পাচ্ছেন কাঠাম, এ ধরনের গরু কিন্তু তিন চার মাসের প্রজেক্টে ভালো হয় নাকি কাকা? তিন চার মাসে গোশ লাগে তো গায়ে। আচ্ছা দর্শক, দাঁতে কয়টা আছে কাকা?